আপনি কাজ করছেন, টেবিলের ওপর রাখা পানির গ্লাসটা হঠাৎ দুলে উঠল। সিলিং ফ্যান হালকা দুলছে, দেয়াল ঘড়ি কাঁপছে। কয়েক সেকেন্ডের মধ্যেই বোঝা যায় মাটি কাঁপছে, ভূমিকম্প হচ্ছে। ঠিক এই সময়েই আমরা সবচেয়ে বেশি ভুল করি। চিৎকার, দৌড়াদৌড়ি, সিঁড়িতে হুড়োহুড়ি, এগুলোই অনেক সময় বড় দুর্ঘটনার কারণ হয়ে যায়। মনে রাখবেন, ভূমিকম্পে বেশিরভাগ বিল্ডিং এক ঝটকায় ভেঙে পড়ে না, আর এই সময়টাই বাঁচার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই প্রথম কথা, নিজেকে যতটা সম্ভব শান্ত রাখুন। ভূমিকম্প আসলে মাটির হঠাৎ কাঁপুনি। কখন কোথায় ভূমিকম্প হবে আগে থেকে নিশ্চিতভাবে বলা যায় না, কিন্তু আমরা কিভাবে প্রস্তুতি নেব আর কম্পনের সময় কি করব সেটা আগে থেকে শিখে রাখা যায়। ভূমিকম্পের আগে আপনার ঘর আর কর্মস্থলকে যতটা সম্ভব নিরাপদ করে নিন। লম্বা আলমারি, বুকশেলফ, বড় শোকেস এগুলো এমনভাবে রাখুন যাতে সহজে পড়ে না যায়। ভারী বা ভঙ্গুর জিনিস যেমন কাচের বাসন, বোতল বা ভারী শোপিস নিচু বা বন্ধ তাকে রাখুন। বিছানার মাথার উপরে ভারী ছবি বা আয়না ঝুলিয়ে রাখবেন না। ঢিলা বৈদ্যুতিক তার বা গ্যাস লিক আছে মনে হলে দ্রুত ঠিক করিয়ে নিন, কারণ ভূমিকম্পের সময় এগুলো থেকে সহজেই আগুন লাগতে পারে। ঘরের ভেতরে নিরাপদ জায়গা আগে থেকে ঠিক করে রাখুন। মজবুত টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নেওয়া যায় কিনা দেখে নিন। ঘরের ভেতরের দেয়ালের পাশে, বিমের নিচে সাধারণত এগুলো তুলনামূলক নিরাপদ। জানালা, বড় কাচ, ভারী আলমারি বা বড় বইয়ের তাকের খুব কাছে থাকা জায়গা ঝুঁকিপূর্ণ। এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। একটা জরুরি কিট তৈরি করে রাখুন। এই কিটে রাখুন টর্চ লাইট আর অতিরিক্ত ব্যাটারি, ব্যাটারি চালিত রেডিও, প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম, কয়েকদিনের মতো শুকনো খাবার আর পানি। যাদের নিয়মিত ওষুধ লাগে সেই ওষুধের অতিরিক্ত স্টক রাখুন। নগদ টাকা, মজবুত জুতো আর কিছু গরম কাপড় বা কম্বল রাখুন। গ্যাস ও পানির লাইন বন্ধ করার জন্য প্রয়োজনীয় রেঞ্চ বা চাবি হাতের কাছে রাখুন। পরিবারের সবার সাথে মিলিয়ে একটি জরুরি পরিকল্পনা করে নিন। ভূমিকম্পের সময় কেউ আলাদা হয়ে গেলে সবাই কোথায় গিয়ে মিলিত হবেন সেটি আগে থেকে ঠিক করে রাখুন। দূরে থাকা একজন আত্মীয় বা বন্ধুকে পরিবারের যোগাযোগের ব্যক্তি হিসেবে ভাবতে পারেন। জরুরি সময়ে সবাই প্রথমে তাকে খবর দেবে। পরিবারের সবাইকে দেখিয়ে দিন কিভাবে গ্যাস, বিদ্যুৎ আর পানির মেইন সুইচ বা ভালভ বন্ধ করতে হয়।
এবার আসি ভূমিকম্প শুরু হলে কি করবেন সেই প্রসঙ্গে। আপনি যদি ঘরের ভেতরে থাকেন, সঙ্গে সঙ্গে নিচে বসে পড়ুন। হাত আর হাঁটুর ওপর ভর দিয়ে ড্রপ করুন, অর্থাৎ নিচু হয়ে যান। তারপর কোনো মজবুত টেবিল বা ডেস্কের নিচে আশ্রয় নিন। হাত দিয়ে মাথা আর ঘাড় ঢেকে রাখুন, এটি কাভার। আর টেবিল বা আসবাবের পা শক্ত করে ধরে রাখুন, হোল্ড অন, যতক্ষণ না কাঁপুনি থামে। যদি কাছাকাছি কোনো টেবিল না থাকে তাহলে ঘরের ভেতরের দেয়ালের পাশে হাঁটু গেড়ে বসুন, দুই হাত দিয়ে মাথা আর মুখ ঢেকে রাখুন। দৌড়ে বাইরে যাওয়ার চেষ্টা করবেন না, সিঁড়ি বা বারান্দার দিকে দৌড়ানো অনেক ঝুঁকিপূর্ণ। লিফট কখনোই ব্যবহার করবেন না। যদি ভূমিকম্পের সময় আপনি বিছানায় থাকেন, বিছানাতেই থাকুন, বালিশ বা হাত দিয়ে মাথা ঢেকে রাখুন। আপনি যদি তখন বাইরে থাকেন, বাইরে থাকাই নিরাপদ। দ্রুত এমন একটা খোলা জায়গায় চলে যান যেখানে ভবন, গাছ, বিদ্যুতের খুঁটি বা তার নেই। সেখানে বসে বা ঝুঁকে থেকে মাথা ঢেকে রাখুন যতক্ষণ না কাঁপুনি থামে। আপনি যদি গাড়িতে থাকেন, ধীরে ধীরে নিরাপদ জায়গায় গাড়ি থামিয়ে দিন। ব্রিজ, ওভারপাস, বড় গাছ বা বিদ্যুতের তারের নিচে গাড়ি থামাবেন না। কাঁপুনি থামা পর্যন্ত গাড়ির ভেতরেই থাকুন। পরিস্থিতি স্বাভাবিক হলে ধীরে ধীরে এগোন। যদি দুর্ভাগ্যজনকভাবে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে যান, ম্যাচ বা লাইটার জ্বালাবেন না। জমে থাকা গ্যাসের কারণে অনেক সময় আগুন ধরে যেতে পারে। ধুলো কম টানার জন্য মুখ আর নাক কাপড় দিয়ে ঢেকে রাখুন। নিজের অবস্থান জানাতে কাছে থাকা পাইপ বা দেয়ালে ধীরে ধীরে আঘাত করুন কিংবা হুইসেল থাকলে ব্যবহার করুন। শেষ উপায় ছাড়া জোরে চিৎকার করবেন না, এতে ধুলো আরও ভেতরে ঢুকে শ্বাসকষ্ট হতে পারে। মূল কম্পন থেমে গেলেও বিপদ পুরোপুরি চলে যায় না। পরপর ছোট ছোট আফটারশক আসতে পারে, কয়েক মিনিট, কয়েক দিন, এমনকি কয়েক সপ্তাহ ধরেও। প্রতিবার কাঁপুনি অনুভব করলে আবারও একই কাজ করুন, ড্রপ, কাভার আর হোল্ড অন। কম্পন থামার পর প্রথমে নিজের আঘাত ঠিক আছে কিনা দেখে নিন। তারপর পাশে যারা আছে তাদের খোঁজ নিন। গুরুতর আহত কাউকে না সরানোই ভালো, যদি না তার ওপর সঙ্গে সঙ্গে কিছু ভেঙে পড়ার ঝুঁকি থাকে। এরপর চারপাশের বিপদগুলো লক্ষ্য করুন। আগুন লেগেছে কিনা, গ্যাসের গন্ধ পাচ্ছেন কিনা, শোঁ শোঁ শব্দ হচ্ছে কিনা, এসব দেখুন। গ্যাস লিকের সন্দেহ হলে শুধু তখনই মেইন ভালভ বন্ধ করুন, কিন্তু নিজে থেকে গ্যাসের লাইন আবার চালু করার চেষ্টা করবেন না। বিদ্যুতের তার ছিঁড়ে গেছে বা পোড়া গন্ধ পেলে মেইন সুইচ থেকে বিদ্যুৎ বন্ধ করে দিন।
যে বিল্ডিং স্পষ্টভাবে ক্ষতিগ্রস্ত সেখানে আর ঢুকবেন না। আলমারি বা কেবিনেট খুলতে গেলে সাবধানে খুলবেন, ভেতরের জিনিসপত্র হুড়মুড় করে পড়ে যেতে পারে। পানি ও পয়ঃনিষ্কাশনের লাইন ক্ষতিগ্রস্ত হলে সরাসরি ট্যাপের পানি পান করবেন না। নিরাপদ উৎস থেকে পানি নিন। যোগাযোগের ক্ষেত্রে জরুরি সেবার জন্য ফোন লাইন খালি রাখা জরুরি। তাই খুব জরুরি প্রয়োজন ছাড়া ফোন কল না করে চেষ্টা করুন এস এম এস বা সামাজিক মাধ্যমে খবর দিতে। মোবাইলে এফ এম রেডিও থাকলে সেটার মাধ্যমে সরকারি নির্দেশনা আর সর্বশেষ তথ্য শুনতে থাকুন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রতিবেশীকে সাহায্য করা। বয়স্ক মানুষ, অসুস্থ বা বিশেষ চাহিদা সম্পন্ন কেউ থাকলে তাদের দিকে আগে খেয়াল রাখুন। একজন আরেকজনের পাশে থাকলে দুর্যোগ সামলানো অনেক সহজ হয়। ভূমিকম্প ঠেকানো আমাদের হাতে নেই, কিন্তু সচেতন প্রস্তুতি আর সঠিক সময়ে সঠিক কাজ জানলে প্রাণহানি আর ক্ষয়ক্ষতি অনেক কমানো যায়। আজই নিজের ঘর, অফিস আর পরিবারকে নিয়ে প্রস্তুতি শুরু করুন। আপনার প্রস্তুতি হতে পারে ভূমিকম্পের সময় আপনার সবচেয়ে বড় সুরক্ষা। Nusrat Ahmed Urnisha, Jamuna news.